আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে উৎসব একটা হিন্দু চাওয়ার মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না

কি বিয়ে জারজার বউ সবাই, ফুকুলি জারজার মাছ সবাই, গাছ জারজার ফল সবাই, खेत জারজার ফসল সবাই। দোকান জারজার মাল সবাই। কি কথা বলেন না কেন? তাহলে আমার দোকানের মাল যদি আমার হয়, আমার ক্ষেতের ফসল যদি আমার হয়, আমার গাছের ফল যদি আমার হয়, আমার গাছের নারকেল যদি আমার হয়, আমি বিয়ে করলে বউ যদি আমার হয়, সকনের মাস যদি আমার হয় তাইলে ধর্ম যার উৎসব তার